মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র 16,000 টাকা হলে কিন্তু এই বকনা বাছুরটা আপনারা জাবের ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এটা দেখুন 3 মাসে কিন্তু অনেকটা সুন্দর কোয়ালিটি আসছে। ভাই কত চাচ্ছেন এটা?
35,000।
35,000।
সাইকেলের বকনা।
শাহিওয়ালের বকনা।
জি, বেচা কিনে একদম 18।
আচ্ছা, বেচা কিনা হবে কত এটা? একদম 18। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাট থেকে। দর্শক, সপ্তাহে 2 দিন শুক্রবার এবং সোমবার কিন্তু হাটটি বসে থাকে। তো দর্শক, আজকে আমরা কিন্তু আপনাদেরকে এই হাটে দেখাবো বাছুর গরুগুলোর আসলে কেমন দাম।
কর্মকর্তারা যে কাজ করছে তাই
তো আমরা সরাসরি প্রথমে চলে যাচ্ছি পান্নু কাকার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, বেচা কিনা কি অবস্থা? মোটামুটি একেবারে খারাপ বলে শুনলাম। আচ্ছা আচ্ছা, তাই না? তো কয়টা গরু নিয়েছেন আজকে? হ্যাঁ, 15টা। বিক্রি হয়েছে কয়টা?
6টা,
6টা বিক্রি হয়েছে। আছে কয়টা?
9টা আছে।
9টা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমাদের কি একটু দাম জানান, এই মাথার এই গরুটার কেমন দাম?
ওটার দাম আছে 25-26।
25-26। কি জাতের? দেশি?
আইডিয়া বছর দিছি।
দেশি 2.5 বছর, 25-26 হাজার টাকা। আর এটা কি গরু?
এটা সাইল
শাহিওয়ালের কি বকনা?
সাইলের বকনা ভাই, বকনা আছেন ভাই?
বক না বক।
আচ্ছা, বকনা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত এটা?
ওটার দাম 28 28।
28,000।
খালি ফোন তো জ্বালায়, কেউ আসে না।
আচ্ছা চাচা, এটা কি গরু?
এটা বক না বক না হয় দেশি।
হ্যাঁ, বকনা, দেশি। বয়স হয়েছে কেমন?
ও 5-6 মাস।
5-6 মাস। কত এটা?
ওরা ছাড়ছি 32, বেচা কেনা 26।
32। বেচা কেনা 26,000। দর্শক, আমরা কিন্তু জানি বরাবরের মতো পান্নু কাকা আমাদেরকে কিন্তু কম দামে গরু দেয়। আচ্ছা, আপনার হাতে এটা কি গরু? আর এটা দেশি? কত এটা? কত? 25 চাচ্ছেন, বেচা কিনা 22, 23, 20 হবে নাকি?
ওই 18 19 যাওয়া হয়।
আচ্ছা, আর এটা কি দেশি? কোরাস। আচ্ছা দর্শক, এটা শাহিওয়ালা কোরাস। চাচা এটা বকনা। চাচা বকনাটা কত? চাচা বকনাটা কত? 25। 20 হলে হবে না? আচ্ছা, আর এই পাশের এটা 20 ভাই, ওটাও বকনা। সব 20-25, 20-25-এর ভিতর। আচ্ছা আচ্ছা। ও ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি গরু ভাই? বকনা, দেশি? হ্যাঁ দেশি। বয়স হয়েছে কেমন? 2-2.5 মাস। কত হচ্ছে এটা? 25.5। বেচা কিনা কত? 24 হলে। আর এটা কি গরু? বকনা না দেশি? কোরাস, কোরাস। আচ্ছা, কত এটা? 24.5। বেচা কিনা কেমন? 24। আচ্ছা ভাই, ধন্যবাদ। জাবের ভাই কেমন আছেন?
ভাই এটা কি বকনা? দর্শক দেখুন কত সুন্দর একটা বকনা বাছুর। কি জাত এটা?
ঘোরাস।
কুরাস। আচ্ছা আচ্ছা, কত এটা?
দাম মোটে 16,000।
কোন কি?
16,000।
দর্শক অবাক ব্যাপার দেখেন, জাবের ভাই এই হাটে 16,000 টাকায় একটা বকনা বাছুর দিচ্ছে। মাশাআল্লাহ কত সুন্দর। মাত্র 16,000 টাকা হলে কিন্তু এই বকনা বাছুরটা আপনারা জাবের ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এটা কি গরু? এড়ে এড়ে। আচ্ছা, শাহিওয়াল নাকি? নাকি শাহিওয়াল কোরাসের এড়ে বাছুর। কত ভাই?
27।
27,000 টাকা। ভাই কত হলে হবে এটা? 27,000। দর্শক দেখুন কত সুন্দর একটা শাহিওয়াল। ভাই কি এটা বকনা না ষাঁড়?
বক না।
বকনা। দর্শক দেখুন একটা শাহিওয়ালের বকনা বাছুর। ভাই কত এটা? 28,000। আচ্ছা দর্শক এটা 28,000 হলে হবে। ভাই বেচা কিনা কত? 25। আচ্ছা, এটা কি দেশি?
ওটা মোটে 22,000।
22,000।
মোটে 22।
বকনা।
বক না।
দর্শক বকনা এটা 22,000 টাকা হলে জাবের ভাই বিক্রি করবে। ভাই পাশে এটা কি শাহিওয়াল না? শাহিওয়ালের কি বকনা? আচ্ছা দর্শক দেখুন কত সুন্দর একটা ডাবল বডি শাহিওয়ালের বকনা বাছুর। ভাই কত এটা?
30।
30। বেচা কিনা? বয়স হয়েছে কেমন এটা? 5 মাস বয়স। 27,000 টাকা হলে দর্শক কিন্তু হবে। জাবের ভাইকে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো দুর্ভাগ্যবশত জাবের ভাই মোবাইল নাম্বার দেবে না, আপনারা শুধু ফোন করেন, গরু কেনেন না। ভাই কষ্টে আছেন নাকি?
ঠিক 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 কথা বলেছেন।
হ্যাঁ দর্শক আপনারা খালি খালি কল করেন কিন্তু গরু কেনেন না, এই জন্য জাবের ভাই আজকে কষ্টে মোবাইল নাম্বারটা দেবে না। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ও ভাই এটা কি বাছুর ভাই? বকনা। কি জাত? হ্যাঁ
ভাই কাদার মধ্যে খুব ছোটাছুটি করে বেড়াচ্ছে, এই দেখা যাচ্ছে।
আচ্ছা কি অবস্থা ভাই? ভাই এটা কত? 25। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে হবে ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, এটা কত ভাই?
এরা আপনি টাকা দেবেন 22 22।
22। আচ্ছা কিসের বাছুর এটা?
শাহিওয়ালের বকনা।
শাহিওয়ালের বকনা।
জি, বেচা কিনে একদম 18।
আচ্ছা বেচা কিনা হবে কত এটা? একদম 18। রুবেল ভাই এই গরুটা একদম 18,000 টাকা বিক্রি হবে বকনা বাছুর। আচ্ছা আচ্ছা, কি গরু এটা?
এটা হলো দেশি আইডিয়া।
দেশি আইডে বাছুর। বয়স হয়েছে কেমন?
ওই বয়স হয়েছে 6 মাস,
6 মাস বয়স। কত চাচ্ছেন এটা?
27।
27। বেচা কিনা
সেখানে 24।
24-25 হবে। আচ্ছা আর এটা কি গরু?
এটা হলো কুড়াসের
ফ্রিজিয়ানা কোরাস নাকি? ফ্রিজিয়ানা কোরাস বকনা না ষাঁড়? ষাঁড়। কত এটা?
এটা হচ্ছে 29।
29,000। বয়স হয়েছে কেমন?
ওই না অত বয়স হয়নি, ওই 5 মাসটার বয়স না, 5 মাস।
5 মাসের বয়স হয়েছে। আচ্ছা ধন্যবাদ। চাচা ভালো আছেন? কি গরু এটা? বকনা দেশি। বয়স হয়েছে কেমন? 7 মাস হয়েছে। কত দাম চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন? 35। বেচা কিনা?
বেচা কিনা
আচ্ছা আচ্ছা, 32। ভাই এটা কি গরু?
এটা বক না ভাই,
বকনা। শাহিওয়ালের? শাহিওয়ালের বকনা। বয়স হয়েছে কেমন?
3 মাস,
3 মাস বয়স। মাশাআল্লাহ দর্শক দেখুন, 3 মাসে কিন্তু অনেকটা সুন্দর কোয়ালিটি আসছে। ভাই কত চাচ্ছেন এটা?
35,000,
35,000। কত হলে বিক্রি হবে?
33।
33 হলে বিক্রি হবে। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই এটা কি ফ্রিজিয়ানের ক্রস নাকি? ফ্রিজিয়ান বকনা। বয়স হয়েছে কেমন?
বয়স 3 মাস 3.5 মাস।
3 মাস 3.5 মাস হয়েছে। কত চাচ্ছেন এটা?
দামটা 42,000।
42। বেচা কিনা 35 হলে হবে। দর্শক দেখুন ফ্রিজিয়ানের ক্রস। ভাই এটা কি গরু? হ্যাঁ সিন্ধি। বকনা না শাল? কত চাচ্ছেন এটা? 36,000 টাকা। বয়স হয়েছে কেমন বলতে পারেন? আচ্ছা কত হলে বিক্রি হবে? আচ্ছা আর এটা কি দেশি? বয়স হয়েছে কেমন? আচ্ছা কত চাচ্ছেন এটা? 28। বেচা কিনা 25 হলে হবে। দর্শক দেখুন 25,000 টাকা হলে দেশি এই গরুটা হবে। ভাই এটা কি জাতের গরু? দেশি? টান দেন। শাহিওয়াল না? আচ্ছা বকনা না শাল? বকনা। কত চাচ্ছেন এটা? 35। বেচা কিনা হবে কত হলে? দর্শক 33 34 আসলে কিন্তু গরুটা অনেক বড়। দেখেন কত সুন্দর একটি বড় গরু। এটা বয়স হয়েছে কেমন? 1.5 বছর। আচ্ছা ধন্যবাদ। চাচা কি গরু নিয়েছেন?
বকনা বাছুর দামড়ি।
বকনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের নাকি?
হ্যাঁ, সায়ালে।
বয়স হয়েছে কেমন?
বয়স 6 থেকে 7 মাস করে।
কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
এটা 42 চাচ্ছি।
42। দর্শক দেখুন কত বড় একটি গরু, 42,000 টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর। আর এটার বয়স হয়েছে কেমন?
ওইরকম 5-6 মাস আনুমানিক।
5-6 মাস আনুমানিক। কত চাচ্ছেন এটা?
এটাও 42।
42। বেচা কিনা?
35-এর কম হলে বেচা কেনার মন নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক। দর্শক এখন দেখাচ্ছিলাম আপনাদেরকে সুন্দর সুন্দর বাছুর গরুগুলো, বকনা ষাঁড় বিভিন্ন ধরনের বাছুর গরু রয়েছে এখানে। তো এগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছিলাম দর্শক। তো আশা করছি আপনাদের ভালো লাগছে। গোলবাড়ি গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা যদি এই গরুগুলো নিতে চান আপনারা বেতাগার গরুর হাটে আসতে পারেন। তো আজকে দেখতে পাচ্ছি বৃষ্টির দিনে খুবই কম দামে মোটামুটি বাছুর গরুগুলো বিক্রি হচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি এখানেই।